আচ্ছা ইয়া করি, আয়ন গেম খেলবেন নাকি?
অবশ্যই।
পানিশমেন্ট কেমনে করবেন?
কিভাবে নেবেন?
আপনি যেভাবে করতে ভালো হয় আমার কোন না পানিশমেন্ট কেমনে করাইবেন?
তো আপনি চার্জ করবেন আর আমি চুজ করব।
আপনি একটা চয়েস করেন, দেখি কি দেন আমার পানিশমেন্ট। আমারটা পরে ইয়া করতেছি।
আমি তো ছোট মানুষ, আমি তো পানিশমেন্ট দেওয়াটা আমার পক্ষে বেটার হবে না।
কিরকম শুধু হইবেন আপনারা?
আপনি দিলে সেটা বেটার হবে।
কিরকম শুধু হইবেন?
আপনি বলেন।
লায়ন লায়ন লায়ন, প্রথমে আমার লায়ন পানিশমেন্ট।
আপনি কি মানে যদি ঘুমান, ঘুমাইলো কি স্বপ্নে লায়ন দেখেন?
ঠিক কোন না কোন, আর এদিকে আমার আইডির সমস্যা হইতেছে, লায়ন পড়ে না আমার আইডির মধ্যে। মনে মনে করেন যে
আচ্ছা, একটা লায়ন মারলে আইডিটা ঠিক হয়ে যাবে।
এ সি টিভি বলে ওয়ান করার লাগে কইতাছে। আচ্ছা, দুই নাম্বার পানিশমেন্ট হচ্ছে ওটা ডান্স করবেন।
গায়ে সবাই ট্যাপ করতে হবে। আমি তো ডান্স পারি না, কখনো করিও নাই।
তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে
আমি একা
বিয়ে হয়েছে না না তো তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে আপনি এক কাজ করেন,
পিওর সিঙ্গেল।
সবাই সিঙ্গেল থাকে, ঠিক আছে? টিকটকে এন কেউ ডবল নাই, সবাই সিঙ্গেল,
আচ্ছা ঠিক, মানে টিকটক প্ল্যাটফর্মটা এরকম সবাই সিঙ্গেল, এখানে কোনো মিঙ্গেল আসতে পারবে না।
সবাই না, মিঙ্গেল নাই, এই টিকটকে মিঙ্গেল এলাও নাই।
আচ্ছা আচ্ছা, হুম, বলেন।
আচ্ছা, দুই তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে আপনি ডান্স তো দিছি ওই, আচ্ছা মুখটা ইয়া করে লাইন, কালা করে লাইন, মুখটা কালা করে লাইন, সুন্দর আছে, বেশি সুন্দর থাকলে সমস্যা টিকটকে।
দুই নাম্বার, দুই নাম্বারটা বলেন নাই। আচ্ছা, তারপর দুই নাম্বারটা বলেন নাই।
দুই নাম্বারটা ডান্স করবেন যে
প্রথম বলছেন ডান্স করতে, তারপর দুই নাম্বার বলছেন রুমে কি কেউ আছে? আচ্ছা, আপনাকে ওকে ম্যাচ লাগান।
অ্যাকসেপ্ট করে লিখছেন। ওকে, আপনার পানিশমেন্ট দিন, পানিশমেন্ট দিন আপনি। আমার
আমি দেবো পরে যদি ম্যাচে উইন হই, যদি ম্যাচে উইন হই।
পাই কাম পাই, নগদ দিন, নগদ দিন, ঠাস করে আপনি আমার পরে আমার আমার লাইফ লিয়ে টান দিবেন তাড়াতাড়ি করে কোনে নগদ দিন করেন না, মজা করে।
আমি তো প্রথমে বলছি কেউ
আপনি তো অনেক মজা করতে পারেন গো।
না, আমি তো প্রথমে বলছি কেউ যদি মন একেবারে দেয় তাহলে আমি আনবো, হাওলা টানবো না। তো লাইফ নিয়ে তো টানার কোনো প্রশ্নই আসে না।